আমের সিজন তো চলেই এসেছে, এখন কিন্তু বাজারে অনেক বড় বড় আম পাওয়া যাচ্ছে। চাইলে কিন্তু এই রেসিপিটা আবারও ট্রাই করে দেখতে পারেন। আমের সিজন এসে গেছে আর এই রেসিপি হবে না তা তো হয়ই না। এজন্য আমাদের লাগবে একটা আম, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটা আমকে ভালোভাবে এপাশ ওপাশ আমি গ্যাসের চুলায় ভালোভাবে এটাকে পুড়ে নেব। আজকে আমি পোড়া আমের শরবত বানাবো। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। ভালোভাবে এটাকে অল্প আছে ভালোভাবে এটাকে পুড়ে নিতে হবে। আর এখানে আমি একটা শুকনা প্যান নিয়েছি। এখানে আমি একটা শুকনা মরিচকে ভালোভাবে টেলে নেব, কারণ এই শুকনা মরিচটা আমাদের লাগবে। তারপরে এখানে সামান্য পরিমাণ একটু ধনিয়া আর হচ্ছে একটু জিরা, গোটা জিরা আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিয়ে এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমটাকে আমি একটু ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়, এটাকে খোসাগুলো ভালোভাবে আমি ছেড়ে নিতে পারি। তো ভালোভাবে খোসাগুলোকে আমি ছেড়ে নেব। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এই পোড়া আমের শরবত। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়, অনেক বেশি রিফ্রেশিং লাগে। তো আমি এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মানে হচ্ছে এটার কাতগুলোকে বের করে নিলাম। এখন হাতের সাহায্যে এটাকে আমি একটু গোটা গোটা অবস্থাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তারপর এখানে একটা শিলপাটায় এখন আমি এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন কিংবা এরকম আমার মতো শিলপাটায়ও করে নিতে পারেন, আর হামানদিস্তায়ও করে নিতে পারেন। তো আমি এটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একটু মিহি গুঁড়ো করার চেষ্টা করবেন। আর এখানে আমি এই শুকনা মরিচের হাফ মরিচটাকে আমি এখানে গুঁড়ো করে নেব। পুরোটার কোনো প্রয়োজন হবে না, কারণ আমার এই শুকনা মরিচে অনেক ঝাল ছিল। আর এই পোড়া শরবতে, আমের পোড়া শরবতে অবশ্যই অল্প পরিমাণ ঝাল দেবেন, বেশি কিন্তু ঝাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে পারবেন না। তো এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি 3 চামচ মানে চিনি দিয়ে দেবো, সরি 3 চামচ চিনি দিয়ে দেবো, কারণ এই আমটা এত বেশি টক ছিল যে চিনির পরিমাণ বেশি দিতে হয়েছে। আর এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এই শুকনো উপকরণগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব। এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, এই আমের মানে মিশ্রণগুলোকে ভালোভাবে গলিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে এখানে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালোভাবে মেস্ট করে নিচ্ছি। মিক্সিতে না করলেই ভালো, এইভাবে যদি করেন এটা কিন্তু খেতে অনেক বেশি ফ্লেভারফুল হবে এবং খেতেও ভালো লাগবে। একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়েছি, তারপরে অনেকটা পরিমাণ আমি বরফ দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে ভালোভাবে আমি ঘুটিয়ে নেব। যত ভালোভাবে এটাকে ঘুটে নিতে পারবেন এটার ফ্লেভার সব দিকে ভালোভাবে ছড়াবে এবং খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি ভালোভাবে ঘুটে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন পোড়া আমের শরবত। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।